ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ তিন বছর পর ওমান থেকে দেশে আসেন প্রবাসী বাহারউদ্দিন। তাকে আনতে পরিবারের বারো সদস্য মাইক্রোবাস সহযোগে বাস যোগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যায়। সেখান থেকে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাস খালে পড়ে পরিবারটির সাত সদস্য মারা যান। এই ঘটনায় আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা শোকে কাতর হয়ে পড়ছেন। দর্শক, আজ বুধবার ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব বাজার এলাকায় লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের পাশে খালে পড়ে এই দুর্ঘটনা ঘটে। এর আগে গতকাল মঙ্গলবার রাতে বাহারকে আনার জন্য মাইক্রোবাস যোগে পরিবারের সদস্যরা বিমানবন্দরে যান। বেঁচে ফেরা প্রবাসী বাহারউদ্দিন আব্দুর রহিম জানায়, ঘুম থেকে চোখে নিয়ে ঘুম চোখে নিয়ে মাইক্রোবাস চালাচ্ছিল চালক রাসেল। বারবার বলা সত্ত্বেও গাড়ি থামিয়ে সামান্য বিশ্রাম নেননি তিনি। এর আগে কুমিল্লায় দুর্ঘটনা থেকে বেঁচে আসে। তিনি আরো বলেন, বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার আগে চালক গাড়িটি সড়কের পাশে খালে ফেলে দেয়। তখন চালককে গাড়ির লক খুলতে বললেও খুলে দেয়নি, তবে সে নিজে কাচ ভেঙে পালিয়ে যায়। এক পর্যায়ে গাড়ি থেকে প্রবাসী বাহার, তার বাবা আব্দুর রহিম, শ্বশুর ইস্কান্দার মির্জা, ভাবি সুইটি ও শালক রিয়াজ বের হয়ে আসে। তবে বাঁচতে পারেনি বাহারের স্ত্রী রাজিয়া সুলতানা কবিতা চব্বিশ, মেয়ে মিম আক্তার দুই, মা মুর্শিদা বেগম পঞ্চাশ, নানি ফয়জুন নেশা সত্তর, বাতিজি রেশমা আক্তার নয়, লামিয়া আক্তার আট বছর বয়স ও বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার পঁচিশ। নিহতরা সবাই লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা। আহত পাঁচজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে আসেন। এদিকে বেলা দশটার দিকে নিহত সাতজনের মরদেহ বাড়িতে পৌঁছলে কান্নায় ভেঙে পড়েন নিহতদের স্বজনরা। তাদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। তবে বেঁচে যাওয়া বাহারউদ্দিন, তার বাবা আব্দুর রহিম ও শ্বশুর ইস্কান্দার মির্জা ইস্কান্দার মির্জা পরিবারের সবাইকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েন। দর্শক, এরকম ঘটনা এটা সবারই বাকরুদ্ধ হওয়ার কথা। এরকম নজিরবিহীন ঘটনা কখনোই আর বাংলাদেশে দ্বিতীয় হয়েছে কিনা এটা আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রবাসীদের জন্য একটা সুখের ছায়া, সমস্ত প্রবাসীদের কিন্তু সুখের ছায়া নেমে এসেছে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভুইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও সাতজন ভিতরে আটকা পড়ে মারা যান। মাইক্রোবাসটি জব্দ করা হয়েছে, চালককে গ্রেপ্তারের অভিযান চলছে। পাশাপাশি পুরো ঘটনাটি তদন্ত করে আইনের ব্যবস্থা নেওয়া হবে।
তো দর্শক, এই ধরনের দুর্ঘটনা আমরা কারোই কারোই আমরা কামনা করি না, কারণ প্রবাস থেকে আপনারা জানেন বাহারউদ্দিন দীর্ঘ তিন বছর পর ওমান থেকে তিনি দেশে ফিরছিলেন, কিন্তু এই দুর্ঘটনা বাহারউদ্দিন যদিও বেঁচেছেন, কিন্তু তার ফ্যামিলিতে সাতজন নিহত হয়েছে এবং পাঁচজন আহত হয়েছে। সে পাঁচজন চিকিৎসার শেষে তারা সবাই বাড়িতে ফিরছে। এখন পুরো এলাকা জুড়ে কিন্তু শোকের ছায়া পড়ে গেছে। তো দর্শক, এই ধরনের মর্মান্তিক ঘটনা বা এই ধরনের মৃত্যু যাতে আর ভবিষ্যতে কারো না আসে সেই কাম্য করব। তবে দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশে বর্তমানে এটা হচ্ছে এই যেই দুর্ঘটনাটা, সেটা কিন্তু একদম চালকের দোষ, চালক ঘুমানোর কারণে বা তার গাফিলতির কারণে কিন্তু এই ঘটনা ঘটেছে। এবং এমনিতেই সারা বাংলাদেশে বর্তমানে রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল অবস্থা, রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না, যানজট প্রচুর পরিমাণে। যেহেতু বর্তমানে আমি বাংলাদেশে অবস্থান করছি, আমি কিন্তু দেখতেছি যে বাংলাদেশের পরিস্থিতি। তো যাই হোক, যারাই ওমান থেকে বা মিডল ইস্টের বা পৃথিবীর যে কোনো দেশ থেকে যত প্রবাসীরা আপনারা দেশে আসবেন, সবাই সাবধান সতর্ক অবস্থান থাকবেন। এয়ারপোর্টে আসে আর বাংলাদেশে প্রচুর পরিমাণে যানজট, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, গাড়ি ঘোড়া এমন বেপরোয়া ভাবে চলাফেরা করে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। রাস্তাঘাটে চলাফেরা করা, রাস্তাঘাটে যেন বাংলাদেশে চলাফেরা করা যেমন একটা জাহান্নামের মতন, এরকম একটা পরিস্থিতি অবস্থা হয়ে গেছে। বিশেষ করে যারা বাংলাদেশে আছে তাদের মোটামুটি একটা নর্মালে এসে গেছে। হঠাৎ করে আপনি যখন প্রবাস থেকে বিদেশ থেকে আসবেন, তখন বাংলাদেশে আপনি রাস্তাঘাটে চলাফেরা, গাড়ি ঘোড়া দেখলে আপনার মনে হবে যে আপনি একটা জাহান্নামে চলে আসছেন। তো সুতরাং যারা প্রবাস থেকে আসবেন সবাইকে অনুরোধ করব আপনারা, কারণ আপনারা এয়ারপোর্টে আসবেন যখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনারা আসবেন, আসার পরে হয়তো তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে আপনার বাড়িতে যাবেন, আপনার ফ্যামিলি, আপনার সন্তান বা যারা যারা আছে আপনার প্রিয় সবাইকে আপনি অবশ্যই দেখতে পারবেন। কিন্তু দুর্ভাগ্য যে আপনার যদি এইভাবে ছয়জন সাতজন পুরা ফ্যামিলি এয়ারপোর্টে নিয়ে যান বা ওইখানে দুই থেকে চার ঘন্টার জন্য নিয়ে আজকে দেখেন এই বাহারুদ্দিনের পুরা ফ্যামিলি আজকে ফ্যামিলিতে আজকে সাতজন নিহত হয়ে গেছে, হয়তো তার এটা নির্মম পরিহাস। তো এই ধরনের নির্মম পরিহাস যাতে আর পরবর্তীতে কারো সামনে না আসে সেই জন্য সবাইকে অনুরোধ করবো, আপনারা এয়ারপোর্টে আসবেন, যারা প্রবাস থেকে দেশে আসবেন, এইভাবে এয়ারপোর্টে আপনাদের এত লোকজন ফ্যামিলিগতভাবে একজন বা দুইজন ফ্যামিলিতে লোক যাবে, বা আপনারা এইভাবে কখনোই এরকম ফ্যামিলিতে লোক নিয়ে এয়ারপোর্টে যাবেন না। আপনাদের কাছে আকুল আবেদন জানিয়েছি, কারণ আপনারা ছয় থেকে সাত ঘন্টা পর আপনারা অবশ্যই বাড়িতে যাবেন, যাওয়ার পরে আপনার ফ্যামিলির সবাইকে আপনি দেখতে পারবেন। কিন্তু আজকে দেখেন বাহারউদ্দিন আজকে কি অবস্থা হয়েছে, সামান্য ভুলের কারণে আজকে হয়তো তার ভাগ্যে এটা ছিল, কিন্তু আজকে সে নিঃস্ব হয়ে গেছে। দর্শক, আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ।